আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, বীর ইশাল যুদ্ধে নতুন আরও একটা সমীকরণ তৈরি করতে যাচ্ছে ইরান। পশ্চিমা রাষ্ট্রগুলো বরাবরই বলে আসছে যে এই মধ্য অঞ্চলে, মধ্যপ্রাচ্যে যে রাষ্ট্রগুলো আছে সেখানে যে বীরদের যতগুলো টিম আছে এদের পেছনের মূল বসটা হচ্ছে ইরান। আর এই কথাটা কিন্তু সত্য, তবে ইরান এটাকে বরাবরই অস্বীকারও করে, এটাও একটা আন্তর্জাতিক রাজনীতির অংশ। এবার আমাদের সেই অঞ্চলের নামে একটা ড্রোন তৈরি করেছে ইরান, আর বলা হচ্ছে যে এই ড্রোন দিয়েই শেষ পেরেক ঠোকা হবে ইসরায়েলের কফিনে। কি এই ড্রোন, কেন এটাকে স্পেশাল এই নামকরণ করা হয়েছে? এই গত পাঁচ মাসে প্রায় বত্রিশ হাজার মানুষ শাহাদাত বরণ করেছে আপনার এই যুদ্ধে ইসরায়েলের হাতে। আর তাদের স্মরণেই আর এই এলাকার নামেই ড্রোনটার নাম রাখা হয়েছে গা ওই যে যা। এখন এই ড্রোনটা আসলে কতটা শক্তিশালী, কেন ইসরায়েলিদের একটু টেনশন তৈরি হচ্ছে যে এই ইকুইপমেন্টটা যদি আমাদের বীরদের যে কোনো টিমের কাছে, I means হচ্ছে ধরেন মানে কি গা ওই যে যা ওইখানে, অথবা লেবাননে, অথবা ইয়েমেনে, অথবা ইরাক, অথবা সিরিয়া, যে কোনো একটা বীর টিমের কাছে যদি পড়ে তাহলে আপনার ইসরায়েলের জন্য অনেকটা টেনশনের ইস্যু হবে যে তাদের আকাশ নিরাপত্তা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম। কিন্তু এটা আপনার শক্তিশালী এই নতুন ড্রোন উন্মোচন করেছে ইরান। সম্প্রতি কাতারের দোহায় আন্তর্জাতিক অস্ত্র মেলায় এই ড্রোনটিকে প্রকাশ্যে এনেছে ইরান। অনেকের ধারণা ইরানের সর্বশেষ শক্তিশালী যে ড্রোন ছিল এটার নাম ছিল শাহেদ, সেইটার থেকেও প্রযুক্তিগত দিক থেকে অনেক দূর এগিয়ে আছে আপনার গা ওই যে যা। বিভিন্ন ধরনের সমরাস্ত্র তৈরি করে বহু বছর আগে থেকেই আলোচনায় ইরান। তবে সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর ড্রোন শিল্পে বিপ্লব ঘটিয়েছে ইরান। খোদ পশ্চিমারাই এই নিয়ে আপনার নানান টেনশনে আছে। পাশাপাশি আফগানিস্তান, আজারবাইজান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান এবং কাজাখস্তানের মতন দেশগুলো ইরানের তৈরি এই ড্রোনগুলোর এই মুহূর্তে ক্রেতা, যারা আগে পশ্চিমাদের কাছ থেকে কিনত। আপনার চলতি মাসে কাতারের দোহায় আন্তর্জাতিক অস্ত্রমেলায় প্রকাশ্যে আনা হয় এই ড্রোন। তেরোটি বিধ্বংসী বোমা নিয়ে পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায় বারোশো মাইল পর্যন্ত এরিয়া যেতে পারবে বলে দাবি করা হয়েছে ইরানের পক্ষ থেকে। আপনার দীর্ঘদিন যাবৎ এই ড্রোনগুলোর আপডেট ভার্সন নিয়ে কাজ করছিল আইআরজিসি, ইরানের যে রাষ্ট্রীয় একটা সংস্থা আছে। আপনারা জানেন যে আজকের দিনে গত দুই তিন বছরে ইরানের অস্ত্রশিল্পে যে বৈপ্লবিক পরিবর্তন, যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান, তারপরে হচ্ছে যে ড্রোন বলেন, মিসাইল বলেন, মানে যা আছে এ টু জেড, এটা কিন্তু তৈরি হচ্ছে আপনার আইআরজিসির একটা স্পেশাল টিম। এরা সেনাবাহিনীতেও কাজ করে, এরা নৌবাহিনীতেও কাজ করে, এরা বিমান বাহিনীতেও কাজ করে, ইভেন মহাকাশ গবেষণা বলেন, ক্ষেপণাস্ত্র বলেন, সকল কিছু নিয়ে কিন্তু এই টিমটা কাজ করে। এবং কি প্রত্যেকটা টিমের বেশ কিছু শাখা আছে, গবেষণা শাখা, উদ্ভাবক শাখা, ইকুইপমেন্টকে তৈরিকারক শাখা, আর এই সকল কিছু ইরান তাদের নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে আপনার তৈরি করে।
আর বলা হচ্ছে যে আপনার এরপরে ইরান বেসিক্যালি পারমাণবিক কর্মসূচি নিয়ে আরও কিন্তু বেশ কিছু কর্মকাণ্ড চালাচ্ছে, যেগুলো নিয়ে পশ্চিমাদের নজরদারি থাকার পরেও আসলে খুব বেশি মানে বাধাগ্রস্ত করতে পারছে না ইরানের কর্মসূচিকে। ইউক্রেন সহ সাম্প্রতিক সংঘাতে ইরানের ড্রোনগুলোর বিশেষভাবে চাহিদা তৈরি হয়েছে। ইরানের সবচেয়ে বিখ্যাত এবং শক্তিশালী ড্রোন ছিল শাহেদ ওয়ান থ্রি সিক্স। ধারণা করা হচ্ছে আমাদের এবার ইরান যেটা নামিয়েছে সেই ড্রোনটি শাহেদের চেয়েও কয়েক গুণ শক্তিশালী। আর পশ্চিমা গণমাধ্যমগুলো বা টাইমস অফ ইসরায়েল বলছে এই ড্রোনগুলো খুব শীঘ্রই তুলে দেওয়া হবে বীরদের হাতে। এখন বীরদের হাতে তুলে দেওয়া হলে এমনিতে আমরা দেখছি ছোটখাটো যে এখন আছে ডিব্বা ডাব্বা, এগুলা দিয়েই কিন্তু ইসরায়েলের ভূমিতে মাঝে মাঝে কি করা যায়, মানে ঘটনা ঘটানো যায়। এখন যদি এই ড্রোনগুলো আসে তা আমি বলি ইরানকে লুকোচুরি না করে প্রকাশ্যে ঘোষণা দাও যে বীরদের হাতে আমরা এগুলো দিয়ে দিচ্ছি, পারলে ঠেকাও। লুকোচুরি করে তার লাভ নাই, বস যেহেতু সামনে আসা উচিত বসের, it's time to reveal, তাই না? তো বেস্ট অফ লাক, দেখা যাক যে এগুলো আমাদের বীরদের কাছে কবে নাগাদ পৌঁছে। খেলা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।